হ্যালো এভরিওয়ান, তো আজকে বানাবো pabda mach। দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এরপর মাছগুলো আমি ভেজে নেব। pabda মাছগুলো, মাছ ভাজা হয়ে গেছে, একে একে pabda মাছগুলো আমি দিয়ে দেবো। তাহলে আজকে pabda macher recipe তোমাদের সাথে শেয়ার করলাম, কত সিম্পল ভাবে রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Crazy Village Cooking. তো গাইজ আজকে আমি সকাল সকাল রেডি হয়েছিলাম, রিলস বানাচ্ছিলাম। তো এখন যাব স্নান করতে, স্নান করে এসে রান্না করব। আর রান্না করে আজকে আমি এই শাড়িটাই ভাবছি পরবো, কারণ কি এটা অনেকদিন হচ্ছিল শাড়ি পরাই হচ্ছিল না। তো এখন আমার স্নান টান সেরে চলে আসবো, তারপরে রান্না করব কিচেনে। তো চলো স্নান করে চলে আসি, তারপরে আজকে কি দারুণ একটা মাছের recipe তোমাদের সাথে শেয়ার করবো। স্নান টান করবো ভাবলাম, কিন্তু কারেন্ট অফ হয়ে গেছে, টাঙ্কিতে জল নেই। যাক ভাবলাম যে চলো দরকার নেই, আজকে রান্নাটাকে করে নিই, তারপরে স্নান করবো। আমার হাতে কি মাছ আছে বলো আজকে, বলতে পারো বলো। তো আজকে বানাবো pabda mach। দেখো তো চলো কি কি করছি pabda macher recipe টা দেখতে থাকো, আর তোমরা বাড়িতে চাইলে pabda মাছের এরকম recipe তোমরা করতে পারো। তো আজকে recipe টা পুরোটাই দেখতে থাকো, খুব ইজিলি ভাবে করবো pabda mach। তো প্রথমে আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাতে। তো মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপরে মাছটা মোটামুটি পাঁচ মিনিট থেকে সাত মিনিট রেখে দেবো। আর তখন কি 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 লাগছে আমি সেগুলো কাটাকাটিটা করে নিই। মাছটাতে দেবো একটা পেঁয়াজ, খুব সিম্পল মাছ তো, এটা বেশি কিছু দেওয়ার দরকার নেই। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে ফেলেছি, এটা হচ্ছে পোস্ত আর চাল মগজ বাটা। পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি লম্বা লম্বা করে, একটাই পেঁয়াজ দেবো। টমেটো দেবো একটা গোটা পুরো। কাঁচা লঙ্কাটা মাঝে মাঝে চিড়ে নিতে হবে। লঙ্কা চারটা চিড়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এরপর মাছগুলো আমি ভেজে নেব। pabda মাছগুলো একদম হালকা করে ভাজবো।
মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এরপর নামিয়ে নিচ্ছি। এদিকে দেখো মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। তেল এদিকে গরম আছে, তেল তো আমার কড়াই আছে, আর তেল দিচ্ছি না, পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, টমেটো, কাঁচা লঙ্কা, অল্প লবণ দেব আর একটু হলুদ সামান্য। টমেটোটা লবণ দিতে একেবারে গলে গেছে, আর বেশ ভাজবো না, পেঁয়াজটা একদম অল্পই ভেজেছি। এরপরে দিয়ে দেবো পোস্ত আর চালমগজ বাটা। একটু জল দিয়ে দিচ্ছি। একে একে পাবদা মাছগুলো আমি দিয়ে দেবো। একটু ফুটে যাক, বেশি ফুটাবো না, একটু গা মাখা গা মাখা ঝোল রাখবো। দেখো এটা গা মাখা গা মাখা হয়ে গেছে। এরপর এটা একটু বন্ধ করে দেবো, বেশি ঝোল রাখবো না, বাস। pabda mach কমপ্লিট হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। এরপর তাহলে আজকে pabda macher recipe তোমাদের সাথে শেয়ার করলাম, কত সিম্পল ভাবে রান্না করলাম। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেও এরকম সুন্দর pabda mach। এই pabda macher recipe টি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। টাটা সবাইকে।